সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 23 আগস্ট শুক্রবার। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে মৃত 52। গাজা থেকে 6 ইসরায়েলি পণবন্দির মৃতদেহ উদ্ধার। রাষ্ট্রসংঘের মানবাধিকার বিষয়ক বিশেষ দূত রিচার্ডকে প্রবেশাধিকার দেবে না আফগানিস্তান। লিথুয়ানিয়ার নতুন করে সেনাঘাঁটি তৈরি করছে জার্মানি। ইরানে বাস উল্টে 28 পাকিস্তানি নিহত। ইমরান ও তার স্ত্রী বুশরার 15 দিনের রিমান্ড মঞ্জুর করল আদালত। এমপক্সের সংক্রমণ করোনা মহামারীর মতো ব্যাপক হবে না, জানাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মালয়েশিয়ায় অবৈধ শ্রমিক নিয়োগ, এই অবৈধ শ্রমিক নিয়োগের সাথে যুক্ত 900 জনকে গ্রেপ্তার করল পুলিশ। 2024-এ চীন আফ্রিকা সহযোগিতা শীর্ষ সম্মেলন হবে আগামী সেপ্টেম্বরে। সুইজারল্যান্ডের প্রতিরক্ষা সরঞ্জাম দপ্তর দেশটির লেকগুলো থেকে প্রায় 12,000 টন পুরনো অস্ত্র ও গোলাবারুদ উদ্ধারের জন্য 50,000 সুইস ফ্রাঁ পুরস্কার ঘোষণা করল। প্রসঙ্গত, এই বিপুল অস্ত্র প্রথম বিশ্বযুদ্ধের সময় জলে ফেলে দেওয়া হয়েছিল। মস্কোর পাশাপাশি রাশিয়ার দক্ষিণ পশ্চিম অঞ্চলেও একাধিক জায়গায় ড্রোন আক্রমণ চালালো ইউক্রেন। পুতিনের ঠিকানা লক্ষ্য করেও হামলা চালালো জেলেনস্কির বাহিনী। ত্রিপুরার জলাধারগুলি বিপদসীমার ঊর্ধ্বে, বন্যা পরিস্থিতি সামাল দিতে খুলে দেওয়া হলো গোমতী নদীর বাঁধ। তার ফলে নাকি বাংলাদেশে বন্যা, অভিযোগ বাংলাদেশের, অস্বীকার করে বিবৃতি দিল ভারত। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। পৃথিবীর বিস্তীর্ণ এক এলাকা পয়েন্ট নিমো, যা নাকি মহাকাশের অনেক কাছাকাছি। 1971 সাল থেকে এই স্থানটিকে নাসা স্পেসশিপ গ্রেভিয়ার্ড হিসেবে ব্যবহার করে। এখনো পর্যন্ত এই অঞ্চলে প্রায় 300টির মতো বাতিল মহাকাশযানের ধ্বংসাবশেষ ফেলা হয়েছে। 260 টন ওজনের রাশিয়ার বাতিল স্পেস স্টেশন এখানে ফেলা হয়েছে। European Space Agency, NASA, Russia, Japan Aerospace Agency সহ বহু দেশের 140টির বেশি মহাকাশযান, বাতিল রকেট সবই ফেলা হয়েছে এই অঞ্চলে। আগামী 2028 সালে এখানেই ফেলা হবে 420 টন ওজনের মেয়াদ উত্তীর্ণ ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। আসছি দেশ ও রাজ্যের খবরে। আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের বিচারপতিদের একের পর এক প্রশ্নে নাজেহাল হলেন রাজ্য সরকারের দুঁদে আইনজীবী কপিল সিব্বল। ঘটনার 14 ঘন্টা পর কেন এফআইআর? 13 ঘন্টা পর কেন পুলিশ ক্রাইম স্পট ঘিরল? ক্রাইম স্পট কেন অতি তৎপরতায় কেন ভেঙে দেওয়া হলো? বাবা মাকে কেন আত্মহত্যা বলা হলো? কোনো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেনি রাজ্য সরকার। প্রকৃত সত্য জানতে অবিলম্বে প্রাক্তন অধ্যক্ষ, চার সহকর্মী ডাক্তার এবং অপরাধী সিভিক ভলান্টিয়ার সঞ্জয়ের পলিগ্রাফি টেস্ট করার নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পালিত হল বুদ্ধদেব ভট্টাচার্যর ঐতিহাসিক স্মরণ সভা। তাঁর স্বপ্ন পূরণের জন্য সংগ্রাম চালিয়ে যাবার মধ্যে দিয়েই তিনি সবার অন্তরে বেঁচে থাকবেন, বার্তা দিলেন নেতৃবৃন্দ।
অবিলম্বে জাতীয় সড়ক খুলে দিতে হবে, কৃষকদের অভিযোগ শুনতে দ্রুত কমিটি গঠনের জন্য কেন্দ্রকে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। 3 রাজ্যে অভিযান চালালো দিল্লি পুলিশ। রাজস্থান থেকে ধরা হলো সন্দেহভাজন 6 আল কায়দা জঙ্গিকে। জম্মু কাশ্মীরের আসন্ন নির্বাচনে 90টি আসনেই কংগ্রেস, ন্যাশনাল কনফারেন্স ও সিপিআইএমের জোট চূড়ান্ত। দলভিত্তিক আসন সমঝোতা হবে আলোচনার ভিত্তিতে। মূল লক্ষ্য রাজ্যের মর্যাদা ফিরিয়ে আনা, রাহুলের পাশে বসে বললেন ফারুক আবদুল্লাহ। চাপের মুখে নতি স্বীকার মোদির, আগামী মাস থেকেই শুরু হতে পারে জনগণনা। সুপ্রিম কোর্টের ডাকে সাড়া দিয়ে 11 দিন ধরে চলা ধর্মঘট প্রত্যাহার করে নিলেন এইমসের ডাক্তাররা। ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছিল যে ইডি অফিসারের বিরুদ্ধে, তার দেহ উদ্ধার হলো রেল লাইনের ধারে। যুদ্ধবিমান ওড়ার সাথে সাথেই বিকট শব্দে খসে পড়ল বিমান স্টোর। ঘটনাস্থল রাজস্থানের পোখরান, জানালো ভারতীয় বায়ুসেনা। লাগাতার ছাত্র আন্দোলনের জেরে পদত্যাগ করতে বাধ্য হলেন কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ। পুজোর আগেই বিষাদের সুর আলোর শহর চন্দননগরে, চলে গেলেন বিখ্যাত আলোকশিল্পী বাবু পাল। আরজিকর কাণ্ডের প্রতিবাদ, দুর্গাপুজোয় মাটি দেবে না বাংলার কোনো যৌনপল্লী। এখন খেলার খবর। লুসানেও দ্বিতীয় স্থানে শেষ করলেন নীরজ চোপড়া। রূপো নিয়ে সন্তুষ্ট থাকতে হলো অলিম্পিক্স পদক জয়ীকে। গত বছর দোহা ডায়মন্ড লিগে 88.67 মিটার ছুঁড়ে সোনা জিতেছিলেন নীরজ। এবছর 88.36 মিটার ছুঁড়ে রূপো জেতেন নীরজ। টেবিল টেনিসে নেই উজ্জ্বল ভবিষ্যৎ, শুধু তাই নয়, নেই আর্থিক নিরাপত্তাও। পরের অলিম্পিকে পদক জিততে পারবেন তার নিশ্চয়তাও নেই। তাই হঠাৎই পেশাদার সার্কিট থেকে অবসর নিলেন অর্চনা কামাত। মাত্র 24 বছরেই অর্চনা অবসরের খবর ক্রীড়ামহলে শোরগোল ফেলে দিয়েছে। প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন অর্চনা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।